হ্যালো স্টুডেন্টস, আমি মৌমিতা ম্যাম। আশা করি তোমরা সকলেই খুব ভালো আছো। Welcome back to our channel. আজকে আমি তোমাদের থার্ড সেমিস্টার Major ইংলিশের পেপার 5 থেকে তোমাদের ইউনিট 2 এর একটি ইম্পর্টেন্ট সনেট, যেটা হচ্ছে One Day I Wrote Her Name, সেখান থেকে কিছু ইম্পর্টেন্ট 10 মার্কসের কোয়েশ্চেন নিয়ে ডিসকাস করব। তোমাদের কিন্তু অলরেডি আমি এই পোয়েমটা পড়িয়ে দিয়েছি, তোমরা কাইন্ডলি একটু দেখে নিও। আর আজকে এখান থেকে তোমাদের আমি 10 মার্কসের কিছু ইম্পর্টেন্ট কোয়েশ্চেন নিয়ে ডিসকাস করব। চলো দেরি না করে শুরু করে দিই আজকের ক্লাসটা। দেখো, ফার্স্টে কি বলেছে? Critical appreciation of the poem. তো এটার মানে এই পোয়েমটার যে ক্রিটিক্যাল অ্যাপ্রিসিয়েশন, এটা কিন্তু তোমাদের পড়তে হবে। দেখো, প্রত্যেকটা পোয়েমেই তোমাদের কিন্তু ক্রিটিক্যাল অ্যাপ্রিসিয়েশনটা পড়ে রাখা উচিত। তো এই কোয়েশ্চেনটা তোমাদের কিন্তু সেন্ট্রাল আইডিয়া বা সেন্ট্রাল থিম এভাবে আসতে পারে। তারপর দেখো question number 2, One Day I Wrote Her Name as a love poem. এটা ভীষণ ইম্পর্টেন্ট, লাভ পোয়েম বা লাভ সনেট মানে এভাবে আসতে পারে, ভীষণ ভীষণ ইম্পর্টেন্ট কিন্তু এই কোয়েশ্চেনটা, ঠিক আছে? তারপর দেখো question number 3, discuss the literary devices used in the poem. এই পোয়েমটায় যে লিটারারি ডিভাইসেসগুলো ইউজ হয়েছে সেগুলো কি কি। তারপর দেখো 4 নাম্বার কি বলেছে? One Day I Wrote Her Name as a dramatic sonnet. এটাও কিন্তু মোটামুটি ইম্পর্টেন্ট। আর লাস্ট যেটা আছে সেটা হচ্ছে discuss the major themes in the poem One Day I Wrote Her Name. Major থিমসগুলো জানতে চেয়েছে। তো এই পাঁচখানা কোয়েশ্চেন তোমাদের কিন্তু এই পোয়েম থেকে 10 মার্কসের জন্য অবশ্যই পড়তে হবে। এর বাইরে তোমাদের কিন্তু আর বেশি কিছু পড়ার নেই। এছাড়াও তোমাদের 5 মার্কসের জন্য আমি তোমাদের একটা আলাদা ক্লাস নেবো, সেখানে তোমাদের 5 মার্কসের ইম্পর্টেন্ট কোয়েশ্চেন এই পোয়েম থেকে দিয়ে দেবো, ঠিক আছে? চলো, তো এই ছিল তোমাদের আজকের ক্লাসটা। যারা আমাদের কাছে অনলাইনে পড়তে চাইছো এই সেমিস্টারে, তারা আমাদের অফিসিয়াল নাম্বারে কন্ট্যাক্ট করে নিও। আমাদের অফিসিয়াল নাম্বার দেখো দেওয়া আছে এখানে, এবং তোমাদের এই থার্ড সেমিস্টারের কিন্তু কোর্স ফি দেওয়া আছে এখানে, major course fee and minor course fee দুটো কিন্তু আলাদা করে দেওয়া আছে, ঠিক আছে? তোমরা দেখে নিতে পারো। আর যারা ভাবছো আমাদের কাছে পড়ো, তারা কিন্তু এর মধ্যেই জয়েন করে নিও, কারণ অলরেডি তোমাদের ক্লাস শুরু হয়ে গেছে এবং নোটস প্রোভাইড করাও কিন্তু শুরু হয়ে গেছে, ঠিক আছে? চলো আজকে এতটুকুই থাকলো, দেখা হচ্ছে নেক্সট ক্লাসে। Thank you.